কিভাবে এই মাসালার ক্ষেত্রে এসে ইমাম আবু হানিফাকে পরিত্যাগ করলো? কিভাবে তার এই মাসালাকে পরিত্যাগ করলো? কথা বলেন, তারা কি ইমাম আবু হানিফার চাইতে বড় মুজতাহিদ হয়ে গেল? ইমাম আবু হানিফার চাইতে তারা কি শরিয়া বেশি বুঝতে শিখলো নাকি? এমন কোন ব্যক্তি আছে পৃথিবীতে যে ইমাম আবু হানিফার চাইতে বড় মুজতাহিদ হয়েছে? তো এই মাসালার ক্ষেত্রে তারা যে ইমাম আবু হানিফার মাসালাকে অস্বীকার করলো, মানছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথাগুলো বোঝার তৌফিক দান করো আমাদেরকে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। চার ইমামের কারোর কাছে বিদাত মানে সেটা গুমরাহি, কোনো ভাগ নেই। কথা বুঝতে পারছেন? কোনো ভাগ নেই, বিদাত মানে সেটা গুমরাহি। এবার আসেন, মানলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে কি শরিয়ত সম্পূর্ণ করার পরেও কি কোনো কিছু ফাঁকা আছে? এটা একটা প্রশ্ন থেকেই যায়। এই দাবি তারা করতে পারতো যারা মুসা আলাইহিস সালামের কওমেরা, ঈসা আলাইহিস সালামের কওমেরা, কেন সেই সময়তে দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়নি, ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করেনি। কিন্তু মুসলমান উম্মতে মুহাম্মাদি আর এই দাবি কখনোই করতে পারবে না যে ইসলামের মধ্যে কোনো কিছু ফাঁকা আছে, এই দাবি করতে পারবে না। কিন্তু হুজুরে করছে, করার কারণে এসবগুলো ঢুকাচ্ছে, বিভিন্ন তরিকা ঢুকাচ্ছে। কিন্তু এই দাবি মুসলমান আর কখনোই করতে পারবে না যে ইসলাম অসম্পূর্ণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন, আমি যত হাসানা আছে, যত উত্তম খায়ের আছে, যত নিয়ামত আছে, সবগুলো দিয়ে ইসলামকে পরিপূর্ণ করেছি, কমপ্লিট করেছি, আমি কোনো হুজুরের জন্য ফাঁকা রাখিনি। এখন হুজুর বলছে যে আল্লাহ দিয়েছে, কমপ্লিট করেছে, তো কি হয়েছে, দু চারটা হাসানা ঢোকাতে হবে, একটু বাকি আছে, আল্লাহ কমপ্লিট করেছে, আর একটু বাকি আছে, আমাদের হচ্ছে না, একটু মিলাদ ঢোকাতে হবে, আর একটু বাকি আছে, একটু ক্যাম্প ঢোকাতে হবে, আর একটু বাকি আছে, দুরুদ ইব্রাহিম আমাদের হচ্ছে না, এখন বালাগালুলা এটা ঢোকাতে হবে, আছে না? যদি নাই থাকতো তাহলে করে কেন হুজুর? যদি এগুলো নাই অস্বীকার করতে তাহলে হুজুর কেন করে? কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এবার আসেন যে সংক্ষিপ্ত সময় আসলে মানে হয়ে ওঠে না কথা, অনেক কিছু বলতে চাইলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাহলে ইসলাম প্রচারের ক্ষেত্রে বা পূর্ণাঙ্গ মানে এটা পৌঁছানোর ক্ষেত্রে কোনো কিছু ফাঁকা রেখেছেন? কোনো কিছু রেখেছে মনে হয়? সহিহ বুখারী কিতাবুল হাজ হাদিস নাম্বার 1741, কতগুলো মনে রাখবেন রেফারেন্সগুলো। সহিহ বুখারী কিতাবুল হাজ হাদিস নাম্বার 1741। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে, বিদায় হজের সময় ভাষণ দিচ্ছেন, আলহাল বাল্লাগতু, হে আমার সাহাবীরা, আমি কি তোমাদের কাছে দ্বীন ইসলাম পৌঁছাতে পেরেছি? যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে দিয়েছে, যতটা শরিয়া, যতটা আইন, যতটা ল বিধিবিধান আমার উপরে দিয়েছিল যে দায়িত্ব, এটা কি আমি সম্পূর্ণ তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি? আলহাল বাল্লাগতু। তখন সাহাবীরা কি বলেছিল যে না ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন পারেন নাই, বড় পীর এসে কিছু দিবে, চরমোনাই এসে আপনি দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, চরমোনাই হুজুর এসে দিবে ইল্লাল্লাহ, আপনি এখনো পারেন নাই, বড় পীর এসে হু হু জিকির দিবে। আমার বাস্তব জীবনে একটি ঘটনা, গত বছরে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে এক কনের একটি গাড়িতে করে আমার সামনে পিছিয়ে দুইটা মাইক্রো, আমারটা মাঝখানে ছিল, নিয়ে গিয়েছিল আমাকে উজানি সারে। কথা বুঝতে পারছেন? উজানি সারে আমি যাওয়ার পরে আমি বুঝতে পারছি না, যখন রাত 11টা অতিক্রম হয়ে যায়, চতুর সাইডে মাইকের আওয়াজে ভেসে আসছে, হু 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 ভেসে আসছে। এবং পরবর্তীতে দেখি এদের লুঙ্গি মাথায় আছে কি মানে পরনে আছে এটা বোঝাই যায় না। আমার বাস্তব জীবনের ঘটনা বলছি, এটার সাথে আমি দেখে এসেছি ওখানে। এবং তারা ফজরের আগ পর্যন্ত হু হু জিকির করছে, এটা নাকি আবার জিকির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে আফজালুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু চরমোনাই দিচ্ছে ইল্লাল্লাহ। এটাকে আবার আর এক পীরের দল কেটে এখন ও এখন লাফালাফি ভানাবিল্লা করছে হু হু, এটা নাকি আবার শরিয়া, শরিয়া তৈরি করছে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পবিত্র কোরআন খুলবেন সূরা শুআরা সূরা নাম্বার 42 আয়াত নাম্বার 21, যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি কাউকে শরিয়া রচনার ক্ষেত্রে এখতিয়ার দিই নাই, তাদের ভিতরে এমন কিছু ব্যক্তি আছে যারা দিন তৈরি করে এবং তৈরি করার পরে সেটার আনুগত্য করছে, অনুসরণ করছে, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, অথচ আমি আল্লাহ তাদেরকে এই এখতিয়ার দিই নাই যে শরিয়া তারা রচনা করবে, কিন্তু হুজুর করছে। এটা আমার বাস্তব জীবনে দেখে এসেছি আমি। কথা বুঝতে পারছেন? এখন সাহাবীরা কি বলেছিল যে না ইয়া রাসূলুল্লাহ, আপনি পরিপূর্ণ করেননি, চরমোনাই পীর এসে আপনি দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, চরমোনাই এসে দেবে ইল্লাল্লাহ জিকির, এটা বলেছিল। সাহাবীরা বলেছিল নাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি ইসলাম আমাদের কাছে সম্পূর্ণ পৌঁছে দিয়েছেন, সম্পূর্ণ প্রকাশ করে দিয়েছেন, কোনো ত্রুটি রাখেননি, কোনো কমতি রাখেননি, যতটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছিল আপনি ততটাই প্রচার করেছেন, পৌঁছে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, এভাবে আসমানে আঙ্গুল তুলে বলছে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষ্য দিচ্ছে তুমি যতটা ইসলাম বা যতটা শরিয়া আমার উপরে দিয়েছিলে যে দায়িত্ব, সেটা আমি সকলের মাঝে সম্পূর্ণ পৌঁছে দিয়েছি, আমি কোনো ত্রুটি করি নাই, কোনো বাদ রাখি নাই, কোনো কমতিও করি নাই, তুমি সাক্ষী থাকো। এখান থেকে আরেকটা জিনিস খণ্ডন হয়ে যায়, যারা বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, বলে না?
তো আল্লাহ নবী আসমানে কেন আঙ্গুল তুললো? আল্লাহ সর্বত্র বিরাজমান হলে আল্লাহ নবী হাদিসে আসমানে কেন আঙ্গুল তুললো? আসমানের দিকে হাত তুলে বলছে আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো। তো আল্লাহ নবী আসমানে আঙ্গুল তুললে কেন? তার মানে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে আছেন। এবং পবিত্র কোরআন সূরা তাহা সূরা 20 আয়াত নম্বর 5, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, পরম করুণাময় তিনি আরশের উপরে আছেন। তো যারা দাবি করে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, কোরআন হাদিস দ্বারা এটা প্রমাণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে আঙ্গুল তুলে বলছেন আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষ্য দিচ্ছে, যতটাই তুমি আমাকে আমার কাছে দিয়েছিলে ততটা আমি প্রচার করে দিয়েছি, পৌঁছে দিয়েছি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি কোনো ত্রুটি করি নাই, কোনো কমতিও করি নাই। কিন্তু হুজুরের কাছে তো কম হয়ে গেছে, তাই নি? কম হয়ে গেছে, যার কারণে হাসানা নামক কিছু শরিয়াতকে তারা ঢুকাচ্ছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে মা লাম ইয়ালাম বিহিল্লাহ, আমি আল্লাহ তাদের এই ইখতিয়ার দেই নাই। কারণ দিন তৈরি করা, দিন রচনা করা, শরিয়াত তৈরি করা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কারোর কখনো শরীক নেন নাই। পবিত্র কোরআন খুলুন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 28 থেকে 30 পড়তে থাকেন। যখন পৃথিবীতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতে চাইলো, ফেরেশতাদের ডাকলো না যে আমি আদমকে সৃষ্টি করতে চাই? ফেরেশতারা কি বলল যে কেন তাদেরকে সৃষ্টি করবেন, যারা দাঙ্গা হাঙ্গা করবে? আল্লাহ কি তাদের কথা শুনেছে? তাদের কি শরিয়া রচনা করার ক্ষেত্রে বা মানুষ তৈরি করার ক্ষেত্রে তাদের কথা শুনেছিল? তার মানে বোঝা গেল শরিয়া তৈরি করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কোনো ইখতিয়ার দেয় নাই, কারোর কোনো শিরিক নেন নাই। কিন্তু হুজুর বলছে যে আল্লাহ দেয়নি তো কি হয়েছে, আমরা করবো, সমস্যা কি, আমরা করব, আমরা হাসানা নামের যত কিছু আছে ঢুকিয়ে দিব, তো দেখি কি সমস্যা হয়। এটা দাবি করে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি কথাগুলো বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এবার আসেন যে শরিয়া মানলাম, বুঝলাম যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তৈরি করতে পারে, কোনো হুজুর তৈরি করতে পারে না। তার মানে কি যে এটা কোনো কিছু ফাঁকা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেনি, রেখেছিল? রাখে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ ইসলামকে পূর্ণ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ প্রচার করেছে, পরিপূর্ণ করেছে। উম্মতে মুহাম্মাদি কখনোই দাবি করতে পারবে না যে তাদের মানে দিন বা ধর্ম এটা ইসলাম এটা অসম্পূর্ণ রয়েছে, অপরিপূর্ণাঙ্গ রয়েছে, এটা কখনোই তারা দাবি করতে পারবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না বিল আয়াতি যিকরিল হাকীম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন।